আসিয়ার যেরকম আসিয়া চলে গেছে, ওরকম আমার সন্তানেরও আমি ওরম দিয়ে দিচ্ছি। আর সহ্য করতে পারি না বাবা। আমার খালি রাতুল সজীবের আমার খালি আমি চাচ্ছি, আর কেউ চাই না আমি। তখন তো আমি দুনিয়ায় থাকবো না নে। যখন ওর কারাদণ্ড হয়ে যাবে তখন শুনবা যে আর রাতুলের দাদি আর নেই।
আছিয়াকে যেভাবে পরপারের টিকিট দেওয়া হয়েছে, সেই একইভাবে হিটু শেখকেও তার মা আইনের হাতে তুলে দিয়েছেন। অপরাধ অনুযায়ী হিটুর শাস্তি কামনাই করেছেন এই বৃদ্ধা, কিন্তু রাতুল এবং সজীবের জন্য তার আর্তনাদ যেন সহ্য করার মতো নয়। এই বৃদ্ধা বলেন, রাতুল এবং সজীবের যদি কারাদণ্ড হয়ে যায় তাহলে তিনিও বাঁচবেন না। তিনি তার ছেলে হিটুর থেকেও কয়েকগুণ বেশি ভালোবাসেন নাতিদের, যা তিনি নিজে মুখেই প্রকাশ করেছেন।
ভালোবাসতাম আমার সন্তানের আমি অনেক ভালোবাসতাম গান আমি, আর ওদের পেটেতে টাইনে আমি মানুষ করেছি,
প্রধান অপরাধী হিটু শেখের চরিত্র যে কেমন, মা হয়ে নিশ্চয়ই তা ভালোভাবেই জানেন ৬৫ বছরের এই বৃদ্ধা। আসিয়া ঘটনার শুরুতেই হিটুর চরিত্র প্রসঙ্গে মন্তব্য করেছিলেন তিনি। হিটুর মা বলেছিলেন, এর আগেও ছাগল আনতে গিয়ে গোসল করা মহিলার দিকে তাকিয়ে জুতা পেটার সম্মুখীন হয়েছিল হিটু, আর এবার তো আরও কয়েকগুণ বেশি অপরাধমূলক কাজ করেছে তার ছেলে, যে কারণে শুরু থেকে ছেলের যথাযথ শাস্তির আবেদন করেছেন তিনি। বৃদ্ধা বলেন, তিনি ঘরে থাকলে কখনোই এমন জঘন্য কাজ হতে দিতেন না এবং সাংবাদিকদের দেওয়া তথ্যমতে ব্যক্তি মানুষ হিসেবে একজন ভদ্র প্রকৃতির মানুষই মনে হয়েছে এই বৃদ্ধাকে। হিটু শেখ তার নিজের সন্তান, কিন্তু হিটুর এমন জঘন্যতম কাজে এক তিল পরিমাণও ভালোবাসাও নেই মায়ের মনে। তার সকল আফসোস দুই নাতি রাতুল এবং সজীবের জন্য। পাশাপাশি বৃদ্ধ বয়সে ঘরছাড়া হওয়াটা ছিল তার জন্য একেবারেই অনাকাঙ্ক্ষিত। তিনি বলেন, রাতুল এবং সজীব ছোটবেলা থেকেই তার কোলে পিঠে মানুষ হয়েছে, আর এই বৃদ্ধ বয়সে তিনি চোখের সামনে নাতিদের কারাদণ্ড দেখতে পারবেন না। তাই রাতুল কিংবা সজীবের জেল হাজত হলে তিনিও বেঁচে থাকবেন না বলেই কান্নায় ভেঙে পড়েন হিটুর মা।
ওদের পেটেতে টাইনে আমি মানুষ করেছি, গু মুত সব আমি ধুইছি। ওর মা কোনোদিন গু মুত ধুই নেই, আমি ধুইছি।
আর এখানে যেন অনেকে টেনে আনছে আসিয়ার বিষয়টি। নাতিদের প্রতি যদি দাদির ভালোবাসা এতটা গভীর হয়, তাহলে সন্তানের প্রতি মায়ের ভালোবাসা কতটা গভীর হতে পারে। অর্থাৎ রাতুল এবং সজীবের জন্য তিনি যেভাবে কান্না করছেন, এর চেয়েও কয়েকগুণ বেশি কান্না করেছে আসিয়ার মা। তাই পরিশেষে কথা একটাই, যে যতটুকু অপরাধ করবে তাকে ঠিক ততটা শাস্তির সম্মুখীন হতেই হবে।